বাপ্পি।
কিতা মা?
ওই যা, চান্দে পুত।
আইরাম মা। কিতা মা?
ও বেটা, কতদিন থাকি পড়ি রইছে টুনা মাছ, এগুন ফ্রিজো, এগুন নষ্ট অইবো না নি? কেউ কিচ্ছু বানায় না, ওগুন কিচ্ছু বানা বাবা।
আচ্ছা মা, তে আমি কিন্তু রান্ধিয়া দিয়াম তোমারে, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা মা। এখন আমি কিছু পিয়াইজ, তারপরে টমেটো, ধনিয়া পাতাগুলো একটু চপ করি লইমু। পিয়াইজটার বাকলটা ফালাইলাই। এখন আমি পিয়াইজগুনতা একটু চপ করি লইমু। পিয়াইজ কাটা অই গেছে, এখন আমি টমেটোটা একটু চপ করি লইমু। টমেটোটা একটু সুন্দর করি চপ করি লইমু। টমেটো কাটা শেষ, এখন আমি কাঁচামরিচটা একটু ফালি ফালি করি কাটি লইমু। এখন আমি এই ধনিয়া পাতা গুনতারে রাফলি চপ করমু, আমি এগু ফাইনলি চপ করতাম না, কারণ আমার রাফলি চপ দিলে একটু বড় বড় থাকে আর দেখতে আমার খুব ভালা লাগে আর খাইতেও আমার যেমন স্বাদ লাগে। আমার কাটাকুটি শেষ, এখন আমি রান্না বসাই দিমু। প্রথমে আমি উরির বিচিটা সিদ্ধ দিলাইমু। উরি বিচিটা ওদিকে সিদ্ধ হোক, আমি এদিকে তেলটা দিলাইরাম প্যানো। অয়েলটা গরম অই গেছে আমার, এখন আমি পিয়াইজ কুচি দিলাইরাম। আমার পিয়াইজটা ভাজি অই গেছে, এখন আমি সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা দিলাম। আদা রসুন ভাজা অই গেছে, এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইরাম, একটু হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাইরাম। এখন আমি সামান্য একটু জল দিলাইরাম, জল দিয়া মরিচ গুনতারে, হলুদ গুনতারে লাড়িয়া দিলাইমু। আমার উরি বিচিটা সিদ্ধ অই গেছে, এখন আমি লামাই লইলাম। এখন আমি টমেটো কুচি গুনতা দিলাইরাম। টমেটোটা আমার একটু গলি গেছে, এখন আমি টুনার ক্যান থাকিয়া টুনাটা বার করিয়া দিলাইরাম। একবারে পুরা মাংসর মতো লাগে এই মাছ গুনতা একবারে। সুন্দর করি এখন মাছ গুনতা মিক্সড করি লইমু আমি। এখন আমি ওই সিদ্ধ করা শিমের বিচি গুনতা দিলাইমু। কাঁচামরিচ যেগুলা ফালি করি রাখছিলাম, কাঁচামরিচও দিলাইরাম, ধনিয়া পাতাগুলা রাখছিলাম, ওগুলো দিলাইরাম। সব কিছুরে এখন সুন্দর করি মিক্স করি লইমু। আমার শিমর বিচিও সিদ্ধ করা, টুনা ফিশ যেটা, ওটাও কুকড করা, বেশি সময় লাগতো না। এখন খালি জাস্ট জলটা একটু টানতো, তারপরে আমি এটা মাখো মাখো করিয়া লামাই লিমু। এট লাস্ট আমার শিমের বিচি দিয়া টুনা মাছ রান্না কমপ্লিট। ওই দেখউক্কা, কি একটা ঘ্রাণ বারাইছে, কইতাম কিতা। It's time to taste. মা, আমার টুনা মাছ অই গেছে রান্দা। দেখো চাইন, শিমের বিচি দিয়া টুনা মাছ খাইতে কিরকম স্বাদ লাগে।
যে স্বাদ অইছে রে পুত, আমি তো টুনা মাছ খাইছি, কিন্তু উরি বিচি দিয়া যে এত স্বাদ লাগে আমি জানি না। কোন জানছো তুই?